স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ধোয়া
স্যার আপনার শরীরের এখন কি অবস্থা?
আছে মোটামুটি ভালো।
স্যার আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম স্বপন বণিক,
আপনার বয়স স্যার?
বয়স ছপঞ্চাশ,
পঞ্চাশ। আপনি পেশায় কি করতেন স্যার?
পেশায় ক্ষুদ্র একটা টুকটাক বাইরের দোকানদারি করি।
আচ্ছা আচ্ছা। স্যার আপনার মূলত কি সমস্যা হয়েছিল, কত বছর ধরে?
আমার স্যার হাঁটুর সমস্যা হয়েছিল আজ অনেক বছর,
আনুমানিক কত বছর স্যার?
আনুমানিক হবে আপনার ছয় সাত বছর।
ছয় সাত বছর। এই ছয় সাত বছর আপনার স্বাভাবিক জীবনে কি কি করতে পারতেন না হাঁটু ব্যথার জন্য?
স্বাভাবিক জীবনে গরু ওষুধ খাইতাম, ডাক্তার দেখাইতাম, ইয়ার দেখাইতাম, তো এমনি এমনি ওষুধ খাই চলছি। তো এরপর একদিনে মোবাইলে দেখছি, পাইছি স্যারের অ্যাড্রেস।
স্যার আমি বলতে চাইছি যে আপনি আসলে স্বাভাবিক জীবনে কি কি করতে পারতেন না, হাঁটা চলা এরকম।
ও হাঁটা চলা, হাঁটা চলা এই স্বাভাবিক স্বাস্থ্যে হাঁটতে হবে, হাঁটতে হয়েছে, ইয়ার সমস্যা হয়ে হাঁটতে হয়েছে, এখন কি করবো? গরিব
আচ্ছা স্যার, এই সমস্যার জন্য এই পর্যন্ত কতজন ডক্টর দেখিয়েছেন?
কি ডাক্তার ডাক্তার দেখাইছি স্যার, আমি কুমিল্লা দেখাইছি।
হ্যাঁ স্যার। স্যার তো এই যে আগের যে ডক্টরটা দেখাইছেন তারা কি বলছিল আপনাকে?
তারা বলছিল আপনার ওষুধ দিছে খাইয়া ভালো হয়ে যাবে এই সেই বলছে। একবার বলছে অপারেশন করতে হবে, তো অপারেশনটা আমাদের সম্ভব না, এই জন্য আমি আসছি।
তো এখানে কতদিন চিকিৎসা নিলেন স্যার?
আজকে চোদ্দ দিন যে আছে মোটামুটি ভালোই আছি, যে আলহামদুলিল্লাহ আছি ভালোই।
চোদ্দ দিন চিকিৎসা নিয়েছেন। এখন আপনার কি অবস্থা ভাই? এখন ভালো আছেন আগের থেকে?
হাঁটু যে সমস্যা আছিল মোটামুটি করেন দশ পার্সেন্টের ভিতরে ছয় পার্সেন্টে ভালো আছি, আর ছয় পার্সেন্ট
এখন কি স্যার হাঁটতে পারেন ঠিকঠাক মতো? এখন তো আর আগের মতো খোঁড়ায় হাঁটতে হয় না।
আগে হাঁটতে একটু ঘোরায় হাঁটতে হয়, হাঁটতে হাঁটতে স্যাররা বলছে ঠিক হয়ে যাবে।
স্যার একটু একটু আমাদের হেঁটে দেখাবেন?
হাঁটা হাঁটা
হ্যাঁ স্যার একটু হেঁটে দেখান তো আমাদেরকে, পিছন থেকে একটু হেঁটে আসুন স্যার। এখন তো স্যার আগের থেকে মোটামুটি অনেকটা ভালো আছেন।
যে
যাক শুনে খুব ভালো লাগলো। স্যার এখানকার যারা আপনাকে চিকিৎসা দিয়েছে তারা আপনার সাথে কেমন আচরণ করেছে?
না ভালো, হ্যাঁ ভালো ভালো ব্যবহার করছে কোনো,
ভালো আচরণ করেছে। এখানকার পরিবেশ আপনার ভালো লেগেছে স্যার?
হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা স্যার, আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যায় ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন স্যার?
যে স্যার বলবো আসার জন্য।
কেন বলবেন স্যার এটা?
আমি রোগ ভালো হয়েছি স্যার, রোগ ভালো হওয়ার জন্য আমার যদি ভালো লাগছে, আপনি যদি যাইতে পারেন এই এলাকার তো একটু ইয়া হবে আর কি।
যাক শুনে খুব ভালো লাগলো স্যার।
হুম
স্যার আপনার জন্য দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার।
জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।